আগের দুটি পর্বে হাওড়া থেকে Jagdalpur সমলেশ্বরী এক্সপ্রেসে চব্বিশ ঘন্টার বেশি ট্রেন জার্নি ও তার ডিটেল দেখেছেন আপনারা। একই সাথে ট্রেন ভাড়া, ডিস্টেন্স, ট্রেনের খাবার ইত্যাদি খুঁটিনাটি তথ্য আপনাদের জানাবার চেষ্টা করেছি। Jagdalpur এ পৌঁছে প্রথম কাজ হলো হোটেলে চেক ইন করা। তা হোটেল ফেয়ার, রুম কেমন পাবেন ইত্যাদি দেখানোর পাশাপাশি আপনাদের দেখিয়েছি যে আপনি Jagdalpur এ ঘোরার জন্য গাড়ি কি পাবেন এবং তার ডিটেল। তার সাথে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেখানে খাবার কেমন, দাম কত। আগের পর্বে আপনারা আমাদের সাথে ঘুরে দেখেছেন Jagdalpur শহরের দন্তেশ্বরী মন্দির, বালাজি মন্দির, নারায়ণ টেম্পল, তামারঘুমার ওয়াটারফলস, মেন্দ্রিগুমার ওয়াটারফলস, দলপত সাগর, ভারতের Niagara, Chitrakoot waterfalls, Chitradhara waterfalls, Tirathgarh waterfalls এবং আরও কত কী। Jagdalpur এ কিভাবে পৌঁছাবেন, কোথায় থাকবেন, কি কি খাবার পাবেন, খরচই বা কত ইত্যাদি সমস্ত তথ্যচিত্র দেখেছেন আপনারা। আর যদি সেই দুটি পর্ব মিস করে থাকেন তবে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। প্রকৃতির অপরূপ সৌন্দর্য দর্শন করে আজকে চলুন Jagdalpur এর সেকেন্ড ডেতে কি কি ঘুরবেন তা দেখা যাক। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ghorapora চ্যানেলের নতুন একটি উপস্থাপন। সঙ্গে রয়েছি আমরা প্রভাত এবং Liton.
Good morning from Jagdalpur day two. আজকের দ্বিতীয় দিনে আমরা কোথায় কোথায় যাচ্ছি সকাল থেকে এবং কিভাবে পুরো জার্নিটা কভার করছি সেটা কিন্তু পুরো ভিডিওটাতে থাকবে, আর আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। সেকেন্ড ডেটাও ফার্স্ট ডের মতো হবে, অত্যন্ত আকর্ষণীয়।
সেকেন্ড ডেতে সকাল সকাল গাড়ি ধরে বেরিয়ে পড়ুন পূর্ণ অর্জনের উদ্দেশ্যে।
আমরা প্রথমে danteshwari temple যাচ্ছি। এটা Jagdalpur থেকে আশি কিলোমিটার দূর দেখাচ্ছে, মানে ওই এক থেকে দেড় ঘন্টার মধ্যে পৌঁছে যাব আমরা। রাস্তা স্মুথ, যাওয়া যাবে।
সুন্দর রাস্তা ধরে সামনের দৃশ্য উপভোগ করতে করতে চলুন আরও দূরে।
পথ হারাবো বলে এবার পথে নেমেছি, সোজা পথে ধাঁধায় আমি অনেক ভেগেছি, পথ হারাবো বলে এবার পথে নেমেছি। নিষেধে পাহারাতে ছিলেম রেপে ঢেপে, সে কখন গেছে ফিরে আমায় রেখে দেবে।
আমাদের সফরসঙ্গী ছোট্ট মৈনাকের গান শুনতে শুনতে বেশ লম্বা পথ খুব সহজেই অতিক্রম করা গেল। আমরা আপনাদের নিয়ে চলে এসেছি মা দন্তেশ্বরী মন্দিরের কাছে।
এই দেড় ঘন্টার রাস্তা খুবই স্মুথ আসা গেল, কোনো অসুবিধা নেই। জার্নিটা খুব ভালো লাগবে। এই জার্নিটা কিন্তু বেশ, রাস্তাটা বিশেষ করে খুব সুন্দর। পার্কিং, আর এটা দিয়ে পার্কিং করে এখান দিয়ে সোজাই কিন্তু যাওয়া যায় আর কি মন্দিরে। তো চলুন পার্কিংটা একবার দেখিয়ে দিই আপনাদের। এই দিকটা হচ্ছে পার্কিং, আর পার গাড়ি পার্কিংয়ে নিচ্ছে তিরিশ টাকা করে।
আপনারা যে গাড়িতে আসবেন সেটা এখানে পার্কিং করে পাশ দিয়ে এই রাস্তা ধরে সোজা চলুন মন্দিরের দিকে। মন্দিরে যাওয়ার এই পথের ধারে পুজোর ডালা সামগ্রী কেনার অনেক দোকান দেখতে পাবেন। এমনই একটি দোকান থেকে চলুন পুজোর সামগ্রী কেনা যাক। আপনারাও দেখে নিন কী ধরনের সামগ্রী পাবেন এখানে পুজোর জন্য।
ये सब है इसमें?
ये अलग से लेना पड़ेगा भैया।
ये कितना करके?
पचास रुपया है ये वाला सिंगार।
ये सिंगार पचास रुपया। और इस ये पैकेट में क्या क्या है?
हाँ, तीन तीन में पचास। पैकेट में छोटा वाला सिंगार है,
हम्म फूल और पचास।
छोटा वाला सिंगार है।
ओ अच्छा, ठीक है ठीक है। और एक नारियल है पचास रुपया।
हाँ हाँ।
हाँ।
শুধুমাত্র পুজোর সামগ্রী নয়, এখানে পাওয়া যাবে আরও নানান জিনিস। সেগুলো না হয় পরেই দেখা যাবে, আগে চলুন মন্দিরে যাওয়া যাক। মন্দিরে যাওয়ার জন্য পার্কিংয়ের পাশ দিয়ে এই রাস্তা ধরতে পারেন কিংবা মেন গেট দিয়ে সুন্দর শেডের তলা দিয়ে মন্দিরে যেতে পারেন। তবে পার্কিংয়ের পাশ দিয়ে এই রাস্তা ধরে গেলে পথের ধারে সুন্দর দেবদেবীর স্থাপত্যগুলো সত্যি মনোমুগ্ধকর। এই যেমন দেখুন দেবাদিদেব মহাদেবের সুবিশাল সুন্দর এই মূর্তি। দেখতে দেখতে একটু এগোলেই লক্ষ্মীনারায়ণের শ্রীমূর্তি, আর একটু এগোলেই বিশাল সুউচ্চ বজরংবলীর সুন্দর মূর্তি আপনি দেখতে পাবেন।
এই মন্দির চত্বরে ঢুকেই যে পেছনটা দেখছেন, এটা দর্শনার্থীদের জন্য লম্বা লাইন, ওপরে শেড দেওয়া রয়েছে, খুব সুন্দর এবং বেশ সাজানো গোছানো। আর একটা একটা কিছুটা জায়গা অন্তর অন্তর ফ্যান দেওয়া রয়েছে, তার মানে এখান দিয়েই দর্শনার্থীরা যাতে সোজা মন্দিরের উদ্দেশ্যে চলে যেতে পারে সেই উদ্দেশ্যেই করা এটা আর কি। তো চলুন যাওয়া যাক।
ওই যে সামনে তোরণটি দেখা যাচ্ছে, ওটাই হলো দন্তেশ্বরী শক্তিপীঠের তোরণদ্বার। তোরণদ্বার দিয়ে প্রবেশ করে সামনে এইরকম একটা সোজা রাস্তা চলে গেছে। একপাশে দর্শনার্থীরা তাদের জুতো খুলে মন্দিরে প্রবেশ করেছেন। দেখে মনে হলো এখানে জুতো চুরি যাওয়ার কোনো ভয় নেই।
Chattisgarh রাজ্যের দান্তেওয়াড়াতে দন্তেশ্বরী মন্দির, মানে শক্তিপীঠের একান্ন শক্তিপীঠের এটা একটা পীঠ। তো আমরা এই সেকেন্ড ডেতে, মানে জগদলপুরের সেকেন্ড ডেতে সুন্দর একটা মন্দির এবং শক্তিপীঠ দিয়ে আজকের ভ্রমণটা শুরু করলাম। চলুন পুরো মন্দিরটা আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং মন্দির ক্যাম্পাস আপনাদের সবটাই জানাবো।
প্রতি বছর দশেরার সময় আশেপাশের গ্রাম এবং জঙ্গল থেকে হাজার হাজার আদিবাসী এখানে সমবেত হন দেবীর প্রতি শ্রদ্ধা জানাতে, যখন তার মূর্তিটি প্রাচীন দন্তেশ্বরী মন্দির থেকে বের করে আনা হয় এবং তারপর একটি বিস্তৃত শোভাযাত্রা শহরে প্রদক্ষিণ করানো হয়, যা বাস্তার দশেরা নামে পরিচিত।
একান্নটা শক্তিপীঠের মধ্যে বিভিন্ন জায়গায় মা শক্তির বা মা সতী মায়ের যে বিভিন্ন দেহাংশ পড়েছিল, এখানে তেমনি দন্তেওয়াড়া দন্তেশ্বরী মন্দিরে এখানে পড়েছিল মায়ের দন্ত।
এবার চলুন মন্দিরে প্রবেশ করা যাক। দন্তেশ্বরী মন্দিরটি চোদ্দ শতকে নির্মিত হয়েছিল। দন্তেশ্বরী মায়ের মূর্তিটি কালো পাথর দিয়ে খোদাই করা। মন্দিরটি গর্ভগৃহ, মহামণ্ডপ, মুখ্যমণ্ডপ এবং সভামণ্ডপ এই চারটি ভাগে বিভক্ত। গর্ভগৃহ এবং মহামণ্ডপ পাথরের টুকরো দিয়ে তৈরি। মন্দিরের প্রবেশপথের সামনে একটি গরুর স্তম্ভ রয়েছে। মন্দিরটি নিজেই বিশাল দেওয়াল দিয়ে ঘেরা, একটি প্রশস্ত উঠানে অবস্থিত। মুখ্য মণ্ডপ থেকে মহামণ্ডপে প্রবেশপথের সব দিকে প্রাচীন মূর্তি স্থাপত্য ও তাদের ভাস্কর্য শিল্প খুব সুন্দর। এইসব মূর্তি একদিকে যেমন আধ্যাত্মিক ধর্মীয় ভাবনার পরিচয় তুলে ধরে, তেমনই প্রাচীন ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে প্রত্নতাত্ত্বিক উপাদান হিসেবে এইসব মূর্তিগুলি বেশ গুরুত্বপূর্ণ। তাছাড়া তৎকালীন ভারতীয়দের শিল্প প্রতিভার পরিচয়ও পাওয়া যায় এই সব মূর্তি থেকে। মুখ্য মণ্ডপে রয়েছে একটা যজ্ঞবেদী। মুখ্যমণ্ডপ থেকে মহামণ্ডপে প্রবেশ করলে দেখবেন অনেকগুলি প্রস্তরের কারুকার্যমণ্ডিত পিলার। এই মহামণ্ডপেই রয়েছে বলিদানের জন্য হাঁড়িকাঠ। এছাড়াও এই মহামণ্ডপে রয়েছে বিভিন্ন দেবদেবী, যেমন বাঁদিকে দেখলাম দোলায় রয়েছেন শ্রীকৃষ্ণ, আর ডান দিকে রয়েছেন কৃষ্ণবর্ণের প্রস্তরের গণেশ মূর্তি।
आरती ओ मैया हम सब उतारे तेरी आरती।
মন্দির থেকে বাইরে বের হলেই সোজা চলে যাওয়া যায় সতী মায়ের ভৈরবের মন্দিরে।
এটা মন্দিরের এক্সিট পয়েন্ট, মানে এখান থেকে বের করবে আপনাকে, বের করে ঠিক এর এই পাশেই হচ্ছে ভৈরব রয়েছেন। তো ভৈরবের মন্দির দর্শন করে তারপরে পেছন দিয়ে প্রসাদ দেবে বললো, দেখা যাক কোন দিকে পাই, দেখাচ্ছি পুরোটা আপনাদের।
মন্দির দর্শন করে গর্ভগৃহের পিছন দিয়ে এগিয়ে চলুন।
এটা সম্ভবত যজ্ঞবেদী, এখানে যজ্ঞ হয়, বলি হবে, তার ব্যবস্থা চলছে। সম্ভবত ওই যেটা বলি দেওয়া হবে পাঠা বলি, এটাকে মানে মন্দির পরিক্রমা করাচ্ছে। এই নিয়ে আমরা দুবার ঘুরতে দেখলাম, হয়তো তিনবার বা পাঁচবার বা সাতবার এরকম ঘুরিয়ে তারপরে বলি দেওয়া হবে।
আপনি যে মন্দিরে নারকেল চড়াচ্ছেন সেই নারকেলগুলো এই সাইডে রেখে দিচ্ছে, এই জায়গায়, এখান থেকে ভেঙে দিচ্ছে। এখানে নারকেল প্রসাদ আপনাকে নিতে হবে। নখানা যজ্ঞবেদী রয়েছে, বেশ বড়।
মন্দিরের দুদিকে দুটি নদী বয়ে গেছে, একটি হলো শঙ্খিনী এবং অন্যটি হলো ধানকিনী। এখন আপনারা একটি নদী দেখছেন, আরেকটু পরে আরেকটা নদী দেখাবো। কিংবদন্তি অনুসারে মন্দিরটি সেই স্থানেই অবস্থিত যেখানে সতীর দন্ত বা দাঁত পড়েছিল এবং দেবী এখানে দান্তেশ্বরী নামে অধিষ্ঠান করেন। দান্তেওয়াড়া শহরটির নামও এখান থেকেই এসেছে।
দেখুন, এই হলো মন্দির, মানে এদিকে মন্দির, আর ঠিক মন্দিরের পাশ থেকে এই যে এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে সুন্দর নদীর ধারে বাঁধানো জায়গা। চলুন এই জায়গাটা নিয়ে যাই, খুব সুন্দর। মন্দির থেকে বেরিয়ে এই পুরো নদীর এই চত্বরটা খুব সুন্দর লাগছে, মানে ঘোরার মতো, এবং বেশ চারদিকে সাজানো গোছানো, আর সামনে একটা নদী বয়ে চলেছে। বেশ মানে অ্যাটমসফিয়ারটা মন্দিরের কাছাকাছি এই সুন্দর জায়গাটা আপনার অবশ্যই ভালো লাগবে কিন্তু।
কেমন লাগছে বন্ধুরা সতীপীঠ দন্তেশ্বরী দর্শন করে? নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলে কিন্তু আরও অনেক সতীপীঠের ভিডিও আছে, পুরো ভিডিও দেখতে থাকুন, আছে আরও অনেক কিছু দেখার মতো। তা যাই হোক, মন্দির দর্শন তো হলো, এবার বাইরের দৃশ্যটা দেখাই আপনাদের।
চলুন এই দোকানে কী সব পাওয়া যাচ্ছে, ঠাকুরের ফটো বা অন্যান্য কিছু আপনাদের একবার দেখিয়ে দিই। কত করে এগুলো?
এটা একশো টাকা বলছে, নব্বই টাকা। হ্যাঁ, কটা হলে দেখি।
মন্দিরের বাইরে পুজো দিয়ে এসে বিভিন্ন জিনিস যেমন দন্তেশ্বরী মায়ের ফটো, ঠাকুর পুজোর বিভিন্ন সামগ্রী, স্মৃতিচিহ্ন হিসেবে শোপিস বা কাউকে দেওয়ার মতো হরেক রকমের জিনিস পাবেন এখানে। চাইলে পছন্দ মতো কিছু কিনে নিয়ে চলুন বাইরের দিকে যাওয়া যাক।
এই শেড দিয়ে যেতে যেতে বেশ দুধারে সুন্দর সুন্দর স্থাপত্য করা রয়েছে। চলুন একটা দক্ষিণ ভারতীয় স্টাইলের মন্দির দেখাই আপনাদের। এই দিকটা।
দন্তেশ্বরী মন্দিরের বাইরে যে তোরণদ্বার আছে তা অতিক্রম করলে মেন রাস্তা পাবেন। রাস্তার ধারে একাধিক রেস্টুরেন্ট রয়েছে, যেখান থেকে খুশি সকালের ব্রেকফাস্টটা সেরে নিতে পারেন। সকালে ব্রেকফাস্টের জন্য ইডলি, ধোসা, পুরি ইত্যাদি পাবেন মোটামুটি ষাট থেকে সত্তর টাকার মধ্যে। তবে এখানে চাটা বেশ লাগলো, দাম তিরিশ টাকা।
মন্দিরে অনেকক্ষণ দর্শন করার পর যদি আপনার টয়লেট যেতে লাগে তবে ঠিক এই জায়গাটা আছে একটি টয়লেট।
শক্তিপীঠ দর্শন করে প্রথমেই এবার আমরা একটু ব্রেকফাস্ট করে নিলাম। এবার আপনাদের নিয়ে যাব আরও একটি সুন্দর জায়গায়, চলুন যাওয়া যাক।
শক্তিপীঠ মা দন্তেশ্বরীর দর্শন করে সুন্দর মন্দির চত্বরকে মন ভরে উপভোগ করে পরের স্পট দেখতে চলুন আমাদের সঙ্গে।
এখন আমরা নেক্সট ডেস্টিনেশন হিসেবে যাচ্ছি বারসুর শতধারা ওয়াটারফল, এবং সেখানে মন্দির আছে। তো আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মতো টাইম লাগবে বলছে, তো যাওয়া যাক। ওই একই রাস্তা এখনো পর্যন্ত যাচ্ছে।
সুন্দর প্রকৃতি আর তার সাথে সুন্দর রাস্তা, এই দুইয়ের মেলবন্ধন যেন আপনার জার্নিকে বেশ আরামপ্রদ ও চমকপ্রদ করে তুলবে। বারসুর পর্যটন কেন্দ্রে প্রবেশের জন্য গাড়ি পিছু কুড়ি টাকা এন্ট্রি ফি লাগবে। বারসুর পর্যটন ক্ষেত্রের মধ্যে আপনি প্রথমেই দেখে নিতে পারেন বাত্তিসা মন্দির।
বাত্তিসা মন্দির মানে বত্রিশটা খাম্বা রয়েছে, থাম রয়েছে, আর তার সাথে শিবলিঙ্গ বলছে হাত দিয়ে ঘোরানো যায়। তো নিচে দেখা যাক, পুরোটা মন্দিরটা দর্শন করাই আপনাদের, চলুন। বাহ, এই ধরনের বত্রিশটা খাম্বা রয়েছে টোটাল।
Chattisgarh এর বারসুরে অবস্থিত একটি নবম একাদশ শতাব্দীর শিব মন্দির এটি। মন্দিরটি দুটি গর্ভগৃহ এবং বত্রিশটি স্তম্ভের জন্য অনন্য। মন্দিরটি ভ্রমণকালে আপনার মনে হবে আপনি যেন কোনো ঐতিহাসিক আমলে পৌঁছে গেছেন। মন্দিরটার প্রতিটি কোনায় কোনায় ইতিহাস কথা বলে। এই বাত্তিস মন্দিরের গর্ভগৃহে, মানে দুটি গর্ভগৃহের সামনে একটি করে অলঙ্কৃত নন্দীও রয়েছেন। Jagdalpur ভ্রমণের সময় আপনার দর্শনীয় স্থানের মধ্যে এই বাত্তিস মন্দির রাখতে ভুলবেন না। এবার চলুন লোকাল মার্কেট পার করে সামনের দিকে যাওয়া যাক।
এখন আমরা বাত্তিস মন্দির দেখে এইদিকে যাব গণেশ মন্দির, আর ঠিক এই রাস্তার অপোজিটেই আছে mama vanja mandir। তো সম্পূর্ণটাই ঘুরে দেখাবো। তো চলুন এখন যাওয়া যাক গণেশ মন্দির।
barsur গণেশ মন্দির দ্বাদশ শতাব্দীর একটি প্রাচীন মন্দির কমপ্লেক্স। Chattisgarh এর বারসুরে ভগবান গণেশকে উৎসর্গীকৃত এটি কিন্তু আদতে একটি প্রধান মন্দির নয়, এটি একটি উল্লেখযোগ্য প্রত্নতাত্ত্বিক স্থান। বুঝতেই পারছেন এর পেছনে বিশাল ঐতিহ্য এবং ইতিহাস রয়েছে। ছিন্দক নাগবংশীয় রাজবংশের দ্বারা নির্মিত একটি বৃহত্তর কমপ্লেক্সের অংশ এটি, যেখানে একশো সাতচল্লিশটি হ্রদের কাছে একশো সাতচল্লিশটি মন্দির ছিল এক সময়, যদিও এটিকে এখন গণেশ মন্দির বলা হয়।
এখানে লোকাল মানুষ পিকনিক করছে, খাওয়া দাওয়া করছে। এখানে অল্প কিছু দোকানপাটি আছে, আর সব জায়গায় এখানে মন্দিরে দেখছি জবা ফুল আর নারকেল, পুজোর সামগ্রী স্পেশাল।
পুজোর সামগ্রী পেয়ে যাবেন।
হ্যাঁ, এবার আমরা এই সোজা রাস্তাটা দিয়ে যাব মামা ভাঞ্জা মন্দির, যাওয়া যাক।
বারসুরের মামা ভাঞ্জা মন্দিরটি দ্বাদশ শতাব্দীর একটি বেলে পাথরের মন্দির, যা ভগবান শিবকে উৎসর্গীকৃত। এটি একটি কিংবদন্তির নামানুসারে নামকরণ করা হয়েছে, যার একজন মামা এবং ভাগ্নে একদিন এটি নির্মাণ করেছিলেন বলে ধারণা করা হয়। আরেকটি তত্ত্ব অনুসারে মামা বলতে নরসিংহ এবং ভাঞ্জা বলতে গণেশকে বোঝানো হয়।
খুব শান্ত নিরিবিলির মধ্যে এত সুন্দর একটা প্রাচীন মন্দির দর্শন করছি, খুব ভালো লাগছে কিন্তু।
কিংবদন্তি বলুন বা জনশ্রুতি, একটি জনপ্রিয় গল্পে জানা যায় যে এই মন্দিরটি এক মামা এবং ভাগ্না মিলে মাত্র একদিনে নির্মাণ করেছিলেন। দশম থেকে ত্রয়োদশ শতাব্দীর মধ্যে দক্ষিণ chattisgarh এবং নিকটবর্তী অঞ্চলে ছিন্দক নাগ হিন্দু রাজবংশের রাজধানী ছিল। তাদের উৎপত্তি কর্ণাটক এবং গুজরাট সিন্ধু অঞ্চলে, যার শিকড় মধ্য ভারতের কোশল এবং তেলেঙ্গানা অঞ্চলেও অব্যাহত ছিল। তাদের দ্বারা নির্মিত এই মামা ভাঞ্জা মন্দিরটি মূলত শিখর বা মিনার নাগর শৈলীতে নির্মিত। মন্দিরটির প্ল্যাটফর্মে একটি তেলেগু শিলালিপি রয়েছে, যার ফলে তেলেঙ্গানা বা অন্ধ্র স্থাপত্য এবং এই স্মৃতিস্তম্ভে শিল্পকর্মের সাংস্কৃতিক অন্তর্ভুক্তির প্রমাণ পাওয়া যায়। সময়ের অভাবে আমরা একটা স্পট মিস করলাম, কারণ আমাদের ট্রেন ধরার আছে jagdalpur থেকে ব্রহ্মপুরের উদ্দেশ্যে যাওয়ার জন্য। তবে নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা এখান থেকে সোজা যাব ওড়িশার ব্রহ্মপুরে।
রাস্তা এক জায়গায় দাঁড়িয়ে কোনো ঢাবা হোক বা যাই হোক, সেখানে লাঞ্চটা সেরে নিন, তারপরে চলুন আগের দিকে।
দুপুরের লাঞ্চটা মোটামুটি দেড়শো থেকে দুশো টাকার মধ্যে হয়ে যাবে।
দুদিনের jagdalpur tour হোক বা একদিনের, আমরা মোটামুটি যে গাড়ি করে ঘুরেছি সেই গাড়ির ডিটেল আমরা দিয়ে দেবো। এই পাশে বেশ দাদা আছে, ভাই ভাইয়া আছে, এনার নাম্বারও আমি ডিটেল দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। চাইলে আপনারা পুরো ডিটেল দেখে নিয়ে কন্ট্যাক্ট করে যেতে পারেন। তো এখন আমরা jagdalpur স্টেশনের দিকে জাস্ট মালপত্র নিয়ে আমরা আমাদের পরের গন্তব্যে পৌঁছাবো।
Six two six three six eight four two six five.
হ্যাঁ, और नाम?
Aniket Dewangan.
Okay,
চলে এলাম jagdalpur স্টেশনে।
नंबर आपका एक नंबर बोल दीजिएगा, नाम और नंबर।
Mobile number phone.
Seven eight two eight two nine six seven six three.
और नाम?
Shiva.
Okay, thank you.
পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো জানাবেন কিন্তু কমেন্ট করে। আমাদের চ্যানেলে আপনি নতুন দর্শক হলে আপনাকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর সেই সঙ্গে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ghorapora পরিবারের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।